আপনার যদি ওটার আর্থিক সংস্থান থাকে, আপনি কাজটা শুরু করে দেন। মানুষের মধ্যে একটা কনফিডেন্স আসুক। লবণদহে দুইটা সমস্যা, একটা হচ্ছে দখল, একটা হচ্ছে দূষণ। দখল উচ্ছেদে তো আমার বসে থাকার কোনো কারণ নাই। সেক্ষেত্রে আমাদের পানি উন্নয়নের বোর্ডের যদি যন্ত্রপাতি দিয়ে সাহায্য করতে হয়, আমরা আপনাকে অবশ্যই সাহায্য করব। এই সমন্বয়টুকুন আমরা করব। আর শিল্প দূষণটার জন্য পরিবেশের যে ডিজি মহোদয়, এডিজি মহোদয় আছেন, তাকে অনুরোধ করছি যে আপনি আপনার কাছে তালিকা আছে যে কারা কারা দূষণ করছে, তাদের বিরুদ্ধে নিয়মিত কাজ শুরু করেন। আমার 64টা জেলায় লাখে লাখে দূষণকারী, আমার ওইদিকে না যেয়ে আমি যদি একটু ফোকাস থাকি যে লবণদহ নদী যারা দূষণ করছে তাদেরকে আমি অনলাইন মনিটরিংয়ের আন্ডারে আনবো এবং আপনারা নিয়মিত পানি পরীক্ষা করবেন। প্রয়োজনে আমরা নদী বাঁচাতে দুই একটা শিল্প কারখানা বন্ধ করে দেব। আইন না মেনে তো শিল্প কারখানা চালানোর কোনো সুযোগই নেই। বেলাই বিল নিয়ে আজকে কেউ সাইনবোর্ড দিয়ে মাটি ফেলে তো তখন সেটা মুনির ফোন করতো, আমরা বন্ধ করতাম, আবার আরেকজন ফেলে। জরুরি হচ্ছে জেলা প্রশাসক মহোদয় এই বেলাই বিলটার সীমানাটা চিহ্নিত করা, এবং সীমানা চিহ্নিত করে আপনি জলজ উদ্ভিদ লাগিয়ে দেন, ওয়ালি লাগাতে হবে এমন কোনো কথা নেই। ওই জলজ উদ্ভিদ, জলজ গাছগুলো লাগাতে যুবকদের সম্পৃক্ত করে নেন, তাহলে যুবকদের একটা ওনারশিপ হবে যে আমরা এই কাজটা করতে দেব না। এবং বেলাই বিল কিন্তু একটা জাতীয় ঐতিহ্য, জাতীয় গৌরব। এখান থেকে যে মাছগুলো আসে সেগুলো গাজীপুর কেন, বাংলাদেশের অনেক জায়গায় ছড়িয়ে পড়ে এবং ওইগুলো সত্যি অন্য রকমের মিঠা পানির মাছ। আমি পৃথিবীতে অনেক জায়গায় গেছি, বাংলাদেশের চাইতে অনেক বেশি নির্মাণ হয় এমন অনেক দেশে আমি গেছি। আমি কোনো দেশে দেখি নাই মাটি পুড়িয়ে পুড়িয়ে ইট বানায়। ইটভাটা যেমন বায়ু দূষণ করে, তার চেয়ে বেশি সর্বনাশ কি করে জানেন? আমাদের কৃষি জমির উপরিভাগের যে টপ সয়েল, ওটা নিয়ে পুড়িয়ে ফেলে। ওটাই হচ্ছে সবচেয়ে উর্বর জায়গা এবং ওইটা আর 100 বছরও রিপ্লেসড হয় না। আর কি করে জানেন? বান্দরবনে, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, সিলেট, চট্টগ্রামে পাহাড় কেটে কেটে মাটি নিয়ে আসে ইটভাটায় পোড়ানোর জন্য। আপনি একটা পাহাড় সৃষ্টি করতে পারবেন? আল্লাহ তাআলা বলেছেন কোরআন শরীফে যে আমি সুউচ্চ পর্বতমালা সৃষ্টি করেছি যাতে পৃথিবী আন্দোলিত না হয়। আল্লাহ তাআলা কোরআন শরীফে যেখানে বেহেশতের বর্ণনা দিয়েছেন প্রত্যেক জায়গায় বলেছেন উইদাউট মিস যে বেহেশতের নিচে একটা নহর প্রবাহিত হবে, পানির ধারা প্রবাহিত হবে। আর আমাদের 1156টা বা কম বেশি হতে পারে নদীগুলো এই নহর হিসেবে আল্লাহ তাআলা দিয়েছেন, এগুলোকে আমরা হাতে ধরে নষ্ট করি কয়েকজন চিহ্নিত ব্যবসায়ীর ব্যবসায়িক স্বার্থে এবং সরকারের গাফিলতির জন্য যে পয়ঃবর্জ্যের ব্যবস্থাপনা করা হয়নি। আপনি বেলাই বিল রক্ষায় সম্পৃক্ত হতে পারেন। শোনেন, আপনারা যদি কথা না বলেন প্রশাসন কখনো নড়বে না। একজন ডিসি ভালো হতে পারে, কর্মতৎপর হতে পারে, আরেকজন ডিসি নাও হতে পারে। এটা মানুষে মানুষে ডিফার করবে। কিন্তু আপনারা তরুণেরা যারা আছেন তারা দাবি তোলেন যে আপনারা আমাদের নদী নষ্ট করেছেন, আপনারা আমাদের নদী ঠিক করে দিয়ে যাবেন। এইটা হচ্ছে আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে এবং এইটা ঠিক করার জন্য যত কাজ করতে হয় আমরা তরুণেরা আছি। যদি কোদাল ধরতে হয় কোদাল ধরবো, যদি সীমানার জন্য গাছ লাগাতে হয় গাছ লাগাবো, কিন্তু বসে থাকার আসলে কোনো সুযোগ নাই।